শুভ দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে সবাই মাছ মারতেছে। এটা জাইলে যে তলে, ব্রিজের তলে রয়েছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? আমাকে ডুবুরি লাগবে খুঁজতে। ওই দেখেন আর এক পাল, এই যে আমাদের সেই কুখ্যাত বিখ্যাত সেই মুফতি সাহেব, হ্যাঁ, এই যে আমাদের সেই কুখ্যাত বিখ্যাত ছাত্র, এই যে মাছ ধরতে গিয়ে এ দেখেন হাতে কি অবস্থা, কিন্তু সে মাছ ধরেনি, মাছ ধরতে গেছিল মেন কথা। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে আর কয়টা, ওই যে। এ বাবু, কি খবর তোমাদের? ও, তোমাকে মাছ পাইছো বাবু? ওই দেখেন ব্রিজের তলে, ওই যে হারাই গেছে, ওই যে। হ্যাঁ, ওই যে স্বাধীন, স্বাধীন। এ মাছ করে? ও স্বাধীন। এ মাছ কো? এই যে, এই যে মাছ ধরা সেই কুখ্যাত বিখ্যাত সেই প্লেয়ার, যার কথা না বললেই নয়। মাছ আর মাছ, ওই দেখেন খালি মাছ, ওই দেখ খালি মাছ। এই যে, ওই সাপ, সাপ, সাপ। আমাদের দর্শক এই যে আরো রয়েছে যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন যে মাছ মারতেছে সবাই। ওই যে মাছ মার নিজ টেকনিক, ওই যে মেন উদ্যোক্তা ওই যে উনি, ওই দেখেন মাদ্রাসা দেখতে পাচ্ছেন, ওই যে মাছ মারতেছে, ওই দেখেন, ওই দেখেন। আরে আল্লাহ, এ সব মাছ মেরে নিয়ে গেছে, সব মাছ, যা। এই দেখেন, মারো, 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 মারো। এই দেখেন মাছ মার স্টাইল দেন, ভারী মেরে মাছ মারতেছে। এই যে আমার দেই, দেই, যাও মানে রে ভাই, দেখেছিল হনি? ওই যে আমাকে যে কুখ্যাত বিখ্যাত সেই কোচ না চলে আইছে। ওই যে, ওরে বাবা, এ কত বড় কোচে। এ মাছ কি কোচে বাঁধবে না? ওই যে কোচে মাছটা দেখতে পাচ্ছেন ওই যে। হ্যাঁ, আরে অবস্থা, মাছ নাই, জঙ্গল উঠে চলে আসছে কোচের সাথে। ওই যে দোস্ত, এই বন্ধুগণ, ওই দে, ওই দে, আরে মাছ, মাছ কাকে বলে? আহারে, আহারে, সব শেষ। আহারে। এই যে আমাকে যে কুখ্যাত কাউসার, এই যে কোচম্যান, এই যে দেখি ভাই, এই যে ভাই আমাকে সে কোচম্যান, এই যে, এই যে, এই যে ভয়তে পলাচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে।